এই সরকার তো একটা অবিস্মরণীয় ছাত্র জনতার যে গণজাগরণ এবং গণ অভ্যুত্থান, এটার ভেতর দিয়ে জনগণ এবং বিরোধী দল, ছাত্র, তরুণ সবার সমর্থন নিয়ে সরকার তারা ৮ তারিখে তারা শপথ গ্রহণ করেছেন। ইতিমধ্যে বেশ কিছুদিন পার হয়েছে। সরকারের উপরে যেটা প্রত্যাশা, আপনি জানেন যে আমরা তো যারা বিরোধী রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে ১৬ বছর ধরে রাজপথে আমরা যে প্রবল প্রতিকূল অবস্থা মোকাবেলা করে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যেটা লাগাতার আন্দোলনে ছিলাম, শেষ ৩৬ দিনে আমাদের ছাত্র তরুণরা, যার সঙ্গে শ্রমজীবী মানুষ যুক্ত হয়েছে, শেষ ধাক্কাটা দরকার ছিল। আমাদের ছাত্র তরুণরা তারা বুকের তাজা রক্ত দিয়ে শেষ পর্যন্ত এই গণপ্রতিরোধ, গণজাগরণকে গণ অভ্যুত্থানে এটা পর্যবসিত হয়। সরকারকে আমরা বিদায় নিতে বাধ্য করি। তো স্বাভাবিকভাবেই জনগণের বিশাল একটা প্রত্যাশা এই অন্তর্বর্তী সরকার এবং পরবর্তী যারা সরকার গঠন করবেন, এই সরকারের কাছে প্রত্যাশাটা খুবই সুনির্দিষ্ট। প্রথম প্রত্যাশাটা হচ্ছে যে যারা এই গণহত্যা, এই যে সংগঠিত হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, সচেতন রাষ্ট্রীয় অপরাধের সঙ্গে যারা যুক্ত, স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদী দুঃশাসনের রাজনৈতিক সহযোগী, অর্থনৈতিক সহযোগী, সামাজিক বা সাংস্কৃতিক সহযোগী যারা আছেন, সবাইকে আইনের আওতার মধ্যে আনা। এক, ১৬ বছরে এবং এই ৩৬ দিনে যে রাষ্ট্রীয় সহিংসতা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, গুম খুন হয়েছে, লক্ষ লক্ষ মানুষের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে, আমরা মনে করি সবাইকে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করবার উদ্যোগটা শুরু করা, এটা মনে করি এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এদের বিচার এটা কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিষয় নয়। মুক্তিযুদ্ধে অপরাধের জন্য বা মুক্তিযুদ্ধকালীন গণহত্যার যে বিচার, এটা যেমন কোনো প্রতিশোধ বা প্রতিহিংসার বিষয় নয়, ছিল না, এবং ইতিমধ্যে গণহত্যা সহ যে অপরাধগুলো এদেশের জনগণের বিরুদ্ধে সংগঠিত হয়েছে, সেটার বিচারও কোনো প্রতিশোধ প্রতিহত্যার বা প্রতিশোধের বিষয় না। এটা ন্যায্যতার প্রশ্ন, এটা উপযুক্ত বিচার করবার একটা প্রশ্ন। সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব এটা। ২ নম্বর, আপনি জানেন যে সরকার ইতিমধ্যে এখনো পর্যন্ত জনগণের কিন্তু জানমালের নিরাপত্তাটা এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি নিশ্চিত করা যায়নি। ফলে মানুষের জানমালের হেফাজত করা, নিরাপত্তা বিধান করা, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আসলে তাদের একটা গণতান্ত্রিক একটা পুনর্গঠন করা দরকার, তাদের একটা পুনর্বিন্যস্ত করা দরকার। এবং এই বাহিনীগুলোকে বলতে পারেন এর অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার এবং পরিবর্তন দরকার। এই বাহিনীগুলো ভবিষ্যতে যাতে জনগণের কোনো শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে যাতে ব্যবহৃত না হয়, বিশেষ কোনো সরকার বা সরকারি দলের পক্ষে যেন মানুষের বিরুদ্ধে তারা যেন অপরাধ সংগঠিত করতে না পারে। তো এ ব্যাপারে আমি মনে করি অনেকগুলো নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই বাহিনীগুলোর সংস্কারের যে উদ্যোগ, সেগুলো মনে করি এখনই নেওয়া সেটা সম্ভব। দেশে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, তার জন্য এখনো পর্যন্ত যে নির্বাচন কমিশন আছে আর সেটা পরিবর্তে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা যাদের অভিজ্ঞতা আছে, যারা দক্ষ যোগ্যতার সাথে নির্বাচন যারা পরিচালনা করতে পারবেন, একটা কার্যকর নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা উপযুক্ত নির্বাচন কমিশন গঠন করা, গোটা নির্বাচনী ব্যবস্থার একটা গণতান্ত্রিক সংস্কার করা। কারণ এখন তো নির্বাচন মানে একটা টাকার খেলা, নির্বাচন মানে এক ধরনের ব্যবসা। তো ফলে এই জায়গাগুলো থেকে নির্বাচনে সত্যি সত্যি যেন জনগণের প্রকৃত প্রতিনিধিরা যাতে নির্বাচিত হতে পারেন, এটা যেন টাকা, শক্তি বা মাসেল অথবা কোনো প্রশাসনিক ম্যানিপুলেশন দ্বারা যাতে নির্ধারিত না হয়, এ ধরনের নির্বাচন কমিশন গঠন করা এবং তার জন্য সরকারের দিক থেকেও একটা ব্যাকআপ সাপোর্ট সেটা জরুরি। এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে একটা সম্ভব স্বল্পতম সময় বা যৌক্তিক সময়ের মধ্যে একটা জাতীয় নির্বাচনের অনুষ্ঠান করা। এগুলো মনে করি এগুলো হচ্ছে এখনকার এই অন্তর্বর্তী সরকারের একেবারেই অগ্রাধিকারের তালিকায় যদি বলি, এই কয়েকটা কাজকে আমি অগ্রাধিকারে আনব। আর শেষে একটা গুরুত্বপূর্ণ কাজ মনে করি, যেহেতু সরকারকে আমি যে কথাগুলো বললাম এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কারেরও এখানে আমি বক্তব্যটা রেখেছি, যার অনেকগুলো আমরা হয়তো নির্বাহী আদেশে করতে পারবো, কিন্তু আপনি সংবিধান পরিবর্তন থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ রিফর্ম আছে, গণতান্ত্রিক উত্তরণের অনেকগুলো পদক্ষেপ আছে, যেটার জন্য একটা নির্বাচিত সংসদ লাগবে, যে সংসদে জনগণের পপুলারলি ইলেক্টেড যারা জনপ্রতিনিধি তারা আলাপ আলোচনা করে বোঝাপড়া করে তারা ভবিষ্যতের বাংলাদেশ যেন সত্যি সত্যি যেন একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাত্রা করতে পারে। যেমন ধরুন প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার যেটা যৌক্তিক বিন্যাস, আমরা বলেছি বাইক্যামেরাল পার্লামেন্ট, সংসদের বাইরেও একটা আপার হাউস সেখানে গঠন করা যায় কিনা, নির্বাহী বিভাগের সাথে আমাদের বিচার বিভাগ এবং আইনি বিভাগের একটা যৌক্তিক ভারসাম্য আনায়ন করা, এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব যেগুলো আমি মনে করি পরবর্তী নির্বাচিত সরকারেরই সে কাজগুলো, এবং যার জন্য সংবিধানের অনেকগুলো পরিবর্তন, সংশোধনী বা নতুন করে কোনো কোনো ক্ষেত্রে হয়তো পুনর্লিখনেরও দরকার হতে পারে, সেগুলো ভবিষ্যতের নির্বাচিত পার্লামেন্ট আগামীতে যেটা আসবে সে তাদের দায়িত্ব। এই কাজগুলো করবার জন্য রাজনৈতিক দলগুলোর যতগুলো আলোচনা আছে, সংস্কারের এজেন্ডা আছে, রূপরেখা আছে, গণতান্ত্রিক উত্তরণের জন্য ভাবনা আছে, রূপকল্প আছে, এগুলোকে একটা জায়গায় করে জাতীয় সমঝোতা তৈরি করবার ক্ষেত্রে বিদ্যমান অন্তর্বর্তী সরকার তারা এটাকে একটা ফ্যাসিলিটেটর হিসেবে, একটা উদ্যোগী হিসেবে তারা একটা ভূমিকা তারা কিন্তু পালন করতে পারেন। সমস্ত সংস্কার করাটা তাদের দায়িত্ব না। আর তো সুতরাং সেটা কোনো প্রশ্ন নেই। 16 বছরের যে ঘরটা বাসযোগ্য নেই, অনেক আবর্জনা জমেছে, কিছু আবর্জনা পরিষ্কার করে পরবর্তী কাজগুলো আসলে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য তাদেরকে রাখতে হবে। এই ব্যাপারে আমি মনে করি শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে বিদ্যমান অন্তর্বর্তী সরকারের বোঝাপড়া দরকার, সমঝোতা প্রয়োজন। এবং এটা যদি তারা করতে চান, তাদের যদি অন্য কোনো প্রত্যাশা, যদি অন্য কোনো হিডেন কোনো রাজনৈতিক এজেন্ডা যদি কাজ না করে, আমি বিশ্বাস করি তাহলে গণঅভ্যুত্থানের যে প্রত্যাশা, বাংলাদেশ গণতন্ত্রের পথে হাঁটবে, একটা জবাবদিহিহীন, একটা জবাবদিহিমূলক রাষ্ট্র, সমাজ, সংবিধান, একটা প্রশাসনিক ব্যবস্থা, একটা রাজনৈতিক বিধি ব্যবস্থা আমরা তৈরি করতে পারবো, সেদিক থেকে অন্তর্বর্তী সরকার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।